জাতীয় রাজস্ব বোর্ডকে দুই ভাগ করার অধ্যাদেশ বাতিলের দাবিতে আন্দোলনে এনবিআর এর কর্মকর্তা কর্মচারীরা। আধাবেলা পর্যন্ত 3 দিনের কলম বিরতির আজ ছিল প্রথম দিন। কর এবং কাস্টমসের সব অফিসে চলে এই কর্মসূচি। এতে ভোগান্তিতে পড়েন সেবাগ্রহীতারা। বাধাগ্রস্ত হচ্ছে আমদানি রপ্তানি কার্যক্রম। এ বিষয়ে বিস্তারিত জানাতে বার্তা কক্ষ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সিনিয়র রিপোর্টার মেহেরমণি। কথা বলবো তার সাথে। মেহেরমণি, আপনার প্রতিবেদনের মাধ্যমে আসলে জানতে পারছিলাম যে সুপারিশ কমিটির যে সুপারিশ সেগুলো সঠিকভাবে গৃহীত হয়নি, তার আগেই অধ্যাদেশ জারি করা হয়েছে। এটা কেন, আসলে কোন জায়গাটায় সমন্বয়হীনতাটা ছিল?
আপনি রিপোর্টটিতে দেখলেন যে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ নামে যে ব্যানারে তারা মূলত এই আন্দোলনটি বা তাদের যে প্রতিবাদটি আজকে থেকে তারা শুরু করেছে আগামী 3 দিনে, সেখানে তারা কিন্তু এনবিআর ভাঙার যে বিষয়টি সেটি নিয়ে তাদের কোনো আপত্তি নেই। আপত্তি আছে তাদের বেশ কিছু বিষয়ে, কারণ আমরা অধ্যাদেশ থেকে আমরা যেটি জানতে পেরেছি যে অধ্যাদেশে বলা আছে যে অধ্যাদেশের যে দুটি বিভাগ করা হয়েছে, রাজস্ব নীতি এবং রাজস্ব ব্যবস্থাপনা, সেখানে যে প্রধান হবেন, এই দুটি বিভাগের যিনি প্রধান হবেন একজন সচিব, এই সচিব যিনি হবেন তিনি মূলত কোন পর্যায় থেকে আসবেন সেখানে উল্লেখ করা আছে যে রাজস্ব কার্যক্রমে যার অভিজ্ঞতা আছে এমন ব্যক্তিকে মূলত এখানে সচিব করা হবে। এখন রাজস্ব কার্যক্রমে তো অনেকেরই অভিজ্ঞতা থাকতে পারে, যেমন আপনি এসিলেন্ট যিনি হচ্ছে ভূমি রাজস্ব সংগ্রহ করেন তারও অভিজ্ঞতা আছে। এক্ষেত্রে যারা এতদিন যাবত কর প্রশাসন, বাংলাদেশ সিভিল সার্ভিস কর এবং কাস্টমস এই দুটি ক্যাডার থেকে যারা এসেছেন তাদের পাশাপাশি তারাও হতে পারবেন। ফলে এখানে তাদের একটা শঙ্কা যে যারা এই সচিব পর্যায়ে আসবেন তারা প্রশাসনের অন্যান্য ক্যাডার থেকেও এখানে সচিব হতে পারবেন। ফলে এখানে তাদের একটা শঙ্কা যে এখানে মূলত ক্যাডার দ্বন্দ্ব, একটা আশঙ্কার জায়গা থেকে এখানে আসলে দ্বন্দ্বটা মানে তাদের যে দ্বন্দ্বটা সেটি শুরু হয়েছে।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
কিন্তু পাশাপাশি বলা আছে যে অন্যান্য যে অনুবিভাগগুলো, কাস্টমস বলেন বা কর বলেন, আয়কর বিভাগ বলেন, অন্যান্য জায়গাগুলোতে যে কর্মকর্তা কর্মচারী নিয়োগ হবে সেটি কেবল কর, বাংলাদেশ সিভিল সার্ভিস কর এবং শুল্ক কাস্টমস এই দুটি জায়গা থেকে আনার কথা বলা হয়েছে। কিন্তু সচিব মূলত যিনি এই বিভাগ দুটির প্রধান হবেন তাদের ক্ষেত্রে বলা আছে যে কোনো রাজস্ব সংক্রান্ত যে কোনো কর্মকর্তারই যার অভিজ্ঞতা আছে এমন ব্যক্তিকে আনা যাবে। ফলে এই জায়গাটিতে মূলত সংকটটা তৈরি হয়েছে। কিন্তু এটি আমরা তাদের সাথে কথা বলে জানতে পেরেছি, কিন্তু তারা আমাদেরকে যেটি জানিয়েছে,
মনি, আমি একটা বিষয় একটু পরিষ্কার হতে চাই, সেটা হচ্ছে কি এনবিআর বিলুপ্তির পক্ষে বা বিপক্ষে আপনি এতদিন ধরে এই বিষয়টিতে কাজ করছেন, এই ক্ষেত্রে আসলে আপনার মূল্যায়নটা কি?
এটা যে বিলুপ্তি বা দুটি বিভাগ করা, এটি কিন্তু আজকে নতুন করে না, এটি অনেক দিন ধরেই এটি সরকার, বিগত সরকারও বলে এসেছে, তাদেরও এরকম একটা কর্মসূচি নেওয়ার পদক্ষেপ নেওয়ার তাদেরও কথা শুনে এসেছি এবং এই সরকার এসে সেটি তো বাস্তবায়নই করলো। আসলে এটি করা হচ্ছে মূলত আমাদের যে কর যে আহরণ, জিডিপি, আমাদের দেশে জিডিপি তার বিপরীতে যে কর, অর্থাৎ আয় হচ্ছে মানুষ কিন্তু তার বিপরীতে যে পরিমাণ কর দেওয়ার কথা সেই পরিমাণ কর আহরণ হচ্ছে না। এখানে এটা না হওয়ার মূলত কারণ রয়েছে নানা ধরনের দুর্নীতি আছে, এখানে নানা ধরনের কাজের স্বচ্ছতার অভাব রয়েছে, দক্ষতার ঘাটতি রয়েছে। আবার সরকার যেসব পলিসি নেয় কর আহরণ বাড়ানোর জন্য সেগুলোও বাস্তবায়ন করা যায় না, কারণ যারা নীতিটি নেয় তারাই বাস্তবায়ন করে। ফলে এই যে ফাঁক ফোকরগুলো থাকে নীতির মধ্যে, ওই জিনিসটিকে তারা পরবর্তীতে দেখা যায় যে আর বাস্তবায়ন করতে পারে না নানা পক্ষের চাপের মুখে। এখন দুটি বিভাগ হলে একটি বিভাগ পলিসি নিবে, অর্থাৎ নীতিগত সিদ্ধান্ত নেবে, আরেকটি বিভাগ সেই নীতির আলোকে তারা বাস্তবায়ন করবে। ফলে এখানে আশা করা হচ্ছে যে জবাবদিহিতা, স্বচ্ছতা এবং গতিশীলতা বাড়বে রাজস্ব আহরণে।
মনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকবার জন্য।